আমাদের এই দোয়ার মজলিসকে কবুল আর মঞ্জুর করে নেন। মাওলা, সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। মাওলা, সকলের উপরে খাস রহমত নাজিল করেন। সকলকে আপনি গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে দেন। নিষ্ঠার সঙ্গে কাজ করার তৌফিক দান করে দেন। সকলের পরিবারের উপরে খাস রহমত নাজিল করেন। সকলের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে দেন। হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। সকলের ছেলে মেয়েদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাওলা, খাস করে আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াকফ স্ট্রিটকে আপনি সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে দেন। ইয়া মাওলা কারীম, আমাদের মুতাওয়াল্লি সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের কাউন্সিলর সাহেবকে কবুল আর মঞ্জুর করে নেন। টিপু ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। প্রেস ক্লাবে যত সাংবাদিক ভাইরা রয়েছে মাওলা, সকলকে নিষ্ঠার সঙ্গে কাজ করার তৌফিক দান করে দেন। জনগণের সেবক হয়ে কাজ করার তৌফিক দান করে দেন। কাজ করতে গিয়ে মাওলা সত্যের সঙ্গে মাওলা কলম ধরার তৌফিক দান করে দেন। মাজলুমদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে দেন। ইয়া মাওলা কারীম, যে উদ্দেশ্য নিয়ে আজকে দোয়ার ইন্তজাম করা হয়েছে মাওলা, বাংলাদেশের শীর্ষ শ্রেণীর কোম্পানি মাওলা গ্রুপ, যমুনা গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা।